নমস্কার বন্ধুরা, শুভ সকাল এবং শুভ নববর্ষ। তো আজ পয়লা বৈশাখ, আমি সকাল সকাল স্নান করে নতুন জামা পরে নিয়েছি আর পুজোর জন্য আমি ফুল তুলে নিচ্ছি।
পয়লা বৈশাখের জন্য সকাল সকাল আমি স্নান করে নিয়েছি।
তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখে যাও।
স্নান করে পুজোটা দিয়ে দেবো, ওই জন্য আমি গাছে ফুল তুলে
আর ভিডিওর শেষে আমি সবাইকে একটি কোয়েশ্চেন করব, আর কোয়েশ্চেনের যে সঠিক উত্তর দিতে পারবে তার নাম আমি পরের ভিডিওতে নেব। তো আমি সব রকমের ফুলগুলো তুলে নিচ্ছি।
তো আমি গোলাপি জবাটা তুলে নিয়েছি, এখন আমি লাল জবাটা
তো এটা লাল জবা ফুল ছিল, তোমরা হয়তো দূর থেকে দেখে হয়তো বুঝতে পারবে না, তাই আমি বলে দিলাম এটা লাল জবা ফুল।
আমি ডাইরেক্ট
তো এখন আমি ঘিয়ে জবা ফুল তুলে নিচ্ছি। তো মোট আমি তিনটে জবা ফুল তুলে নিয়েছি, ঘিয়ে জবা ফুল, গোলাপি জবা আর হচ্ছে লাল জবা তুলে নিয়েছি। এটা সাদা সাদা ছোট্ট ফুল, এই ফুলটার আমি নাম জানি না, তো তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও।
এখন আমি ছোটো ছোটো সাদা ফুলগুলো তুলে নেব। তো সবে গরম পড়া শুরু করেছে আর একটু একটু ফুল ফোটাও শুরু করেছে। তবে যখন একদম অনেকটা গরম পড়ে যায় তখন এই গাছটা না একদম ফুলে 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 সাদা হয়ে যায়। এই গাছ থেকে আমি এক কটা ফুল তুলে নিয়েছি। চলো,
এটাকে টগর ফুল বলে, তো আমি টগর ফুলও তুলে নিয়েছি কিছু। এইবার আমি সাদা জবা ফুল তুলে নিলাম।
এই দেখুন, তো এইটাও আমি লাগিয়েছি এই সাদা জবা গাছটা।
তো এই গাছটায় দুটি মাত্র সাদা জবা ফুল ফুটেছিল, তো আমি ফুল দুটোকে তুলে নিলাম।
তো দেখুন কত সুন্দর ফুটছে, দেখেছেন বন্ধুরা আমাদের বাড়িতে কত রকমের ফুল গাছ আছে। তো আমি কটা আকন্দ ফুলও তুলে নিতে তুলে নিচ্ছি। হ্যাঁ, দুব্বো তুলে নিয়েছি।
তো আমার পুজো দিয়ে প্রায় কমপ্লিট। এখন আমি রেডি হয়ে দাদুদের বাড়ি নিমন্ত্রণ খেতে যাব। তো এই ব্লগটি আমি শেষ করছি। আর প্রশ্নটা হলো যে আমি কি কটি জবা ফুল তুলেছি ও কী কী রঙের জবা ফুল তুলেছি, তাড়াতাড়ি কমেন্ট করো। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর সাবস্ক্রাইব করে দাও।